দুই বোনের একটাই প্রেমিক ধারাবাহিক যেন এই মোড় ছাড়া আর কোনো কিছুই পায় না। তাই তো বহু সময় জনপ্রিয়তা বাড়াতে এই রাস্তায় বেছে নেয় বাংলা ধারাবাহিকগুলো। বর্তমানে দর্শক দেখতে পারবেন এই প্রেম নিয়ে টানাটানি অনুরাগের ছোঁয়াতেও। সোনারূপা বড় হয়ে গিয়েছে, আলাদাও হয়ে গিয়েছে, এখন তো দুজনে জানেও না যে তারা দুই বোন। আর এরই মাঝে দুজনের কমন ভালোবাসা হয়ে অনুরাগের ছোঁয়াতে এন্ট্রি নিতে চলেছে জি বাংলার জনপ্রিয় মুখ। এই হিরো হলো নিমফুলের মধুতে অভিনয় করা ঋষভ চক্রবর্তী। খুব জলদি স্টার জলসার অনুরাগের ছোঁয়াতে সোনারূপা আর ঋষভের চরিত্রের মধ্যে লাভ ট্রায়াঙ্গেল দেখতে পারবেন দর্শকেরা। ধারাবাহিকের শুরু থেকে আলাদা সূর্য এবং দীপা। লীনা গঙ্গোপাধ্যায়ের এই মেগায় তখন এই দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তি ছিল মিশকা। কয়েকদিন আগে মিশকা অর্থাৎ অহনা আবার ফিরে এসেছে এই সিরিয়ালে। তবে এবার তার উদ্দেশ্য যতটা না সূর্যকে নিজের করা, তার থেকে অনেক বেশি হলো দীপার ক্ষতি করা। আপাতত অনুরাগের ছোঁয়াতে দেখানো হচ্ছে এক দুর্ঘটনায় দৃষ্টিশক্তি হারিয়েছে রূপা, যে চরিত্রে অভিনয় করছে প্রয়াত অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে সাইনা। আর অন্যদিকে সোনার চরিত্রে দেখা যাচ্ছে দেবাদ্রিতার বোন দেবপ্রিয়াকে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছিল এই ধারাবাহিক। বর্তমানে জলসার অন্যতম পুরনো মেগা এটাই। জি বাংলার নিমফুলের মধু এবং অষ্টমী ধারাবাহিকে অভিনয় করেছেন ঋষভ। খুব জলদি তাকে দেখা যাবে দশই জুন সিনেমাতেও। অভিনয়ের পাশাপাশি নিজেই একাধিক মিউজিক ভিডিও বানায়, সেখানে যেমন তিনি গান করেন তেমন অভিনয় এবং পরিচালনাও করেন। এখন দেখার যে ঋষভের এন্ট্রির পরে কী মোড় আসতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।